স্বাগতম বন্ধুরা। আমরা সবাই চাই জীবনটা হোক আরামদায়ক, টেনশন মুক্ত আর ভবিষ্যৎটা হোক নিরাপদ। কিন্তু বাস্তবে দেখা যায় টাকাই যেন হাতের মুঠো থেকে ফসকে যায়, তাই না? ভাবো তো, যদি এমন একটা উপায় থাকত যেখানে টাকাই তোমার জন্য কাজ করত, তুমি না টাকার পেছনে দৌড়াতে। আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে স্মার্ট ফাইন্যান্স তোমার জীবনে আনতে পারে একদম নতুন পরিবর্তন। চলো শুরু করা যাক এমন এক ফাইন্যান্স জার্নি যেখানে প্রতিটি সিদ্ধান্ত হবে বুদ্ধিমত্তার আর প্রতিটি টাকা হবে ভবিষ্যতের বিনিয়োগ। স্মার্ট ফাইন্যান্স আসলে কি? ধরুন আপনি প্রতিদিনই টাকা আয় করছেন, আবার খরচও করছেন, কিন্তু মাসের শেষে দেখলেন সঞ্চয়টা ঠিকঠাক হচ্ছে না। তখন মনে হয়, আরে আমি তো ভালোই আয় করি, কিন্তু টাকাটা যায় কোথায়? এখানেই আসে স্মার্ট ফাইন্যান্স। স্মার্ট ফাইন্যান্স মানে হল আপনার অর্থনৈতিক জীবনকে আরও বুদ্ধিমত্তার সঙ্গে পরিচালনা করা। শুধু আয় ব্যয় নয়, বরং প্রযুক্তি, বিশ্লেষণ ও পরিকল্পনার মাধ্যমে আপনার টাকাকে এমনভাবে ব্যবস্থাপনা করা যাতে প্রতিটি সিদ্ধান্ত হয় সচেতন ও লাভজনক। একটি সহজ উদাহরণ দিই। ধরুন আপনি মোবাইল ব্যাংকিং অ্যাপে দেখছেন গত 3 মাসে আপনার খরচের বড় অংশ গেছে বাইরে খাওয়ায়। তখন অ্যাপটি আপনাকে জানায়, যদি এই খরচ 20% কমান তবে বছরে আপনি আরও 15,000 টাকা সঞ্চয় করতে পারবেন। এই প্রযুক্তিভিত্তিক বিশ্লেষণই হচ্ছে স্মার্ট ফাইন্যান্স। অর্থাৎ স্মার্ট ফাইন্যান্স হল এমন এক পদ্ধতি যেখানে আপনি প্রযুক্তির সাহায্যে নিজের অর্থকে আরও স্মার্টভাবে নিয়ন্ত্রণ করেন, যাতে টাকা শুধু খরচ না হয়ে সঠিক জায়গায় কাজ করে এবং ভবিষ্যতের জন্য নিরাপত্তা তৈরি করে। কেন স্মার্ট ফাইন্যান্স এত গুরুত্বপূর্ণ? একটু চিন্তা করুন, আজকের পৃথিবীটা কেমন বদলে গেছে। আগে টাকা রাখতাম হাতে, এখন সব অনলাইনে। আগে বাজেট লিখতাম খাতায়, এখন দেখি অ্যাপে। যখন সময় এত দ্রুত বদলাচ্ছে, তখন স্মার্ট না হলে টিকে থাকা কঠিন। স্মার্ট ফাইন্যান্স গুরুত্বপূর্ণ কারণ এটি আপনাকে আর্থিকভাবে সচেতন করে। আপনি জানতে পারেন টাকা কোথায় খরচ হচ্ছে, কোথায় সঞ্চয়ের সুযোগ আছে। প্রযুক্তি আপনাকে স্বয়ংক্রিয়ভাবে সঞ্চয়, বিনিয়োগ, এমনকি ঋণ পরিশোধের পরিকল্পনাও সাজিয়ে দিতে পারে। স্মার্ট ফাইন্যান্স ভবিষ্যতের জন্য একটি রোড ম্যাপ তৈরি করে, যাতে হঠাৎ কোনো সমস্যায় আপনি আর্থিকভাবে বিপদে না পড়েন।
ভাবুন তো, আপনি যদি আগেভাগে জানতেন কোন মাসে খরচ বাড়বে, কোন খাতে সঞ্চয় বাড়ানো উচিত, তাহলে কি আর টেনশন থাকত? এই ভবিষ্যৎ ভিত্তিক প্রস্তুতিটাই আপনাকে দেয় স্মার্ট ফাইন্যান্স। স্মার্ট ফাইন্যান্সের মূল উপাদানগুলো কি কি? স্মার্ট ফাইন্যান্স মানে শুধুই অ্যাপ বা সফটওয়্যার নয়, এর পেছনে আছে কিছু গুরুত্বপূর্ণ উপাদান, যেগুলো একসঙ্গে কাজ করে আপনার অর্থব্যবস্থাকে বুদ্ধিমান করে তোলে। ১. ডেটা বিশ্লেষণ। আপনার আয়, ব্যয়, সঞ্চয়, ঋণ সব তথ্য বিশ্লেষণ করে দেখা হয় আপনি কোথায় বেশি খরচ করছেন, কোথায় কমাতে পারেন এবং কীভাবে আরও সঞ্চয় বাড়ানো যায়। ২. স্বয়ংক্রিয়তা বা অটোমেশন। আপনি চাইলে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা স্বয়ংক্রিয়ভাবে সঞ্চয় রাখতে পারেন। আবার খরচ বেড়ে গেলে সিস্টেম নিজে থেকেই সতর্ক করে দেবে। ৩. ব্যক্তিগত পরিকল্পনা বা পার্সোনালাইজড প্ল্যানিং। প্রত্যেক মানুষের আয় ব্যয়ের ধরন আলাদা। কেউ ঝুঁকি নিতে পারেন, কেউ পারেন না। স্মার্ট ফাইন্যান্স আপনাকে আপনার জীবনধারা ও লক্ষ্য অনুযায়ী পরিকল্পনা দেয়। ৪. প্রযুক্তির সহায়তা। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, মেশিন লার্নিং, ব্লকচেন এসব টেকনোলজি একসঙ্গে কাজ করে আপনার অর্থনৈতিক জীবনকে আরও নিরাপদ ও কার্যকর করে তোলে। ৫. নিরাপত্তা ও নিয়ন্ত্রণ। আপনার ব্যক্তিগত তথ্য নিরাপদ রাখা, প্রতারণা রোধ করা এবং অর্থের গতিবিধি ট্র্যাক করা, এসব হল স্মার্ট ফাইন্যান্সের গুরুত্বপূর্ণ অংশ। সংক্ষেপে বললে, এই উপাদানগুলি একসঙ্গে কাজ করে আপনাকে শুধু খরচ কমাও নয়, বরং বুদ্ধি দিয়ে খরচ করো, পরিকল্পনা করে সঞ্চয় করো আর আত্মবিশ্বাস নিয়ে বিনিয়োগ করো, এই জীবনধারা শেখায়। সাধারণ মানুষ কীভাবে স্মার্ট ফাইন্যান্স ব্যবহার করতে পারে? অনেকে ভাবে স্মার্ট ফাইন্যান্স মানে শুধু ধনী মানুষের জন্য। আসলে না, আপনি, আমি, আমরা সবাই এটি সহজে ব্যবহার করতে পারি। প্রথম ধাপ, নিজের আর্থিক অবস্থা বুঝে নেন। প্রতি মাসে আয় কত, খরচ কত, সঞ্চয় কত, এই তিনটি তথ্য স্পষ্টভাবে লিখে রাখুন। দ্বিতীয় ধাপ, একটা নির্দিষ্ট লক্ষ্য ঠিক করুন। যেমন আগামী বছরে 50,000 টাকা সঞ্চয় করব বা 2 বছরের মধ্যে একটা ল্যাপটপ কিনব নিজের টাকায়।
তৃতীয় ধাপ, বাজেট তৈরি করুন। আয়ের একটি অংশ খরচ, একটি অংশ সঞ্চয় এবং ছোট্ট একটি অংশ বিনিয়োগে রাখুন। চতুর্থ ধাপ, প্রযুক্তির সাহায্য নেন, যেমন খরচ ট্র্যাকিংয়ের অ্যাপ, মোবাইল ব্যাংকিংয়ের সঞ্চয় অপশন বা ডিজিটাল ওয়ালেট। পঞ্চম ধাপ, নিয়মিত রিভিউ করুন। প্রতি মাসে একবার দেখে নিন আপনার খরচ ও সঞ্চয় লক্ষ্যর সঙ্গে মিলছে কিনা। একটা উদাহরণ দিই। রুবেল নামে এক তরুণ তার খরচ ট্র্যাকিং অ্যাপে দেখল সে প্রতিদিন কফিতে 200 টাকা খরচ করছে। পরে সেটা কমিয়ে সপ্তাহে 3 দিন করে দিল। মাত্র 3 মাসেই তার সঞ্চয় দাঁড়ালো 18,000 টাকা। এই ছোট ছোট পদক্ষেপই স্মার্ট ফাইন্যান্সের বড় সফলতা। স্মার্ট ফাইন্যান্স ব্যবহারে কী ধরনের ঝুঁকি বা অসুবিধা থাকতে পারে? যেমন সব ভালো জিনিসের সঙ্গে কিছু সতর্কতা থাকে, তেমনি স্মার্ট ফাইন্যান্সেও কিছু ঝুঁকি আছে যেগুলো জানা জরুরি। প্রথমত, তথ্য নিরাপত্তা। যেহেতু স্মার্ট ফাইন্যান্স ডিজিটাল ডেটার উপর নির্ভর করে, তাই তথ্য ফাঁস বা হ্যাক হওয়ার আশঙ্কা থাকে। তাই সবসময় নির্ভরযোগ্য অ্যাপ বা সাইট ব্যবহার করুন। দ্বিতীয়ত, অতিরিক্ত নির্ভরতা। অনেকে ভাবে অ্যাপ যেটা বলবে সেটাই ঠিক, কিন্তু কখনো কখনো অ্যাপ বা অ্যালগোরিদমও ভুল করতে পারে। তাই সিদ্ধান্ত নেওয়ার সময় নিজে একবার ভেবে দেখুন। চতুর্থত, প্রযুক্তিগত ভুল। ইন্টারনেট না থাকা, সার্ভার এরর বা সিস্টেম আপডেটের সমস্যা কখনো কখনো ঝামেলা তৈরি করতে পারে। পঞ্চমত, আর্থিক অভ্যাসের অভাব। যদি আপনি নিজের অভ্যাস না বদলান, যেমন অপ্রয়োজনীয় খরচ বা অযথা ঋণ নেওয়া, তাহলে টেকনোলজি কোনো ম্যাজিক দেখাতে পারবে না। তবে সুখবর হলো, এই ঝুঁকিগুলো নিয়ন্ত্রণ করা একদমই সম্ভব। আপনার সচেতনতা, তথ্য নিরাপত্তা, নিয়মিত পর্যবেক্ষণ আর একটু ধৈর্য থাকলেই স্মার্ট ফাইন্যান্স হতে পারে আপনার জীবনের সবচেয়ে নির্ভরযোগ্য আর্থিক সহচর। বন্ধুরা, স্মার্ট ফাইন্যান্স মানে শুধু টাকার হিসেব নয়, বরং জীবনের অর্থনৈতিক নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়া। এটি আপনাকে শেখায় কিভাবে পরিকল্পনা করবেন, কিভাবে সচেতনভাবে সঞ্চয় করবেন আর কিভাবে আজকের ছোট সিদ্ধান্ত আগামীকালকে বদলে দিতে পারে। টাকার চেয়ে বেশি মূল্যবান হল টাকাটা কিভাবে ব্যবহার করছো।
স্মার্ট ফাইন্যান্স মানে শুধু সঞ্চয় নয়, বরং এমন পরিকল্পনা যা তোমার প্রতিটি আয়কে রূপান্তরিত করে সফল জীবনে। যদি ভিডিওটা তোমার একটু হলেও কাজে লাগে, তাহলে একটা লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের ভিডিওতে আসছে আরও কিছু গোপন ফাইন্যান্সের হ্যাক যা তোমার জীবনটাই বদলে দিতে পারে। ততক্ষণ পর্যন্ত মনে রেখো, টাকা খরচের আগে একবার ভেবো আর ভবিষ্যৎকে তৈরি করো আজ থেকেই।